হতাশা, ফ্রাস্ট্রেশন, নিরাশা, হোপলেসনেস, ব্যর্থতা, ফেলিয়ার, ক্ষত, উন্ড, ব্যথা, পেন, পরাজয়, ডিফিট, বেদনা, অ্যাগনি, কষ্ট, হার্ডশিপ, দুঃখদায়ক, স্যাডনেস, উদ্বেগ, অ্যাংজাইটি, ভয়, ফিয়ার, দুঃস্বপ্ন, নাইটমেয়ার, বিভ্রান্তি, কনফিউশন, অনিশ্চয়তা, আনসার্টেনিটি, একাকিত্ব, লোনলিনেস, অনুশোচনা, রিগ্রেট, অপরাধবোধ, গিল্ট, বিভ্রান্তি, ডিস্ট্রট, অপমান, হিউমিলিয়েশন, দুর্বলতা, উইকনেস, আতঙ্ক, প্যানিক, মানসিক চাপ, স্ট্রেস। এবার আপনারা আমাকে কমেন্টে লিখে জানান হতাশাবোধকে ইংলিশে কি বলা হয়।